রাজনীতি করতে দেওয়া হবে না আওয়ামী ফাসিবাদকে পুনর্বাসিত করতে দেওয়া হবে না এই কথা বলে আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারি না আমরা দেখতে পাচ্ছি অনেক দলে এই আওয়ামী ফাসিবাদের দোষরেরা এমনকি আওয়ামী লীগের লোকেরা ভোল পাল্টে এখন ওই দলের নেতা হয়ে যাচ্ছেন যেমনি ভাবে তারা এখন পর্যন্ত সচিবালয়ে বহাল তবিয়েতে আছেন এমন কি আমি গতকালকে জনাব তারেক রহমানের উপস্থিতিতে এবি পার্টির প্রোগ্রামে বলেছিলাম মিডিয়ার ভাইরা সহ আপনারা সকলেই জানেন এই গত 16 বছরে আমরা নাগরিক সমাজ বলতে যাদেরকে বুঝি সিভিল সোসাইটি বলতে যাদেরকে বুঝি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের সাবেক অধ্যাপক পড়ুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রディースকালিন 22 সালছুলার অধ্যাপক লতিফ মাসুদ দিলারা চৌধুরী আসিফ নজরুল হাতে গোনা মাত্র এরকম পাঁচ থেকে সাতজন ব্যক্তি পাবো যে যারা ধারাবহিক ভাবে এই ফ্যাসিবাদ বিরুদ্ধে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সাথে সংহতি রেখেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে ভোকাল ছিলেন কিন্তু আসিফ নজরুল ব্যতীত অন্য কারো উপদেষ্টা পরিষদে তো জায়গা হয় নাই সরকারের এতগুলো কমিশন হয়েছে পিএসসি হয়েছে সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ হয়েছে এই নদীপ মাসুম কিংবা দিলারা চৌধুরীদের মতো ব্যক্তিদের জায়গা হয় নাই বন্ধুগণ আমাদের এখানে নেতৃবৃন্দ যেটা বলেছে রেনাপা বলেছিল সন্তান নিয়ে স্বামী নিয়ে অনেকেই পুরো পরিবার নিয়ে রাজপথে লড়াই সংগ্রাম করেছে এই ছাত্র আন্দোলনকে কিভাবে গণ আন্দোলনের রূপ দেওয়া যায় সেই প্ল্যান পরিকল্পনা করেছি আমরা রাজনৈতিক দলগুলোর সাথে যোগসূত্র রচনা করেছি শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে জামাত হেফাজত অন্যান্য সকল নেতৃবৃন্দ এবং এইখানে যারা উপস্থিত আছেন যদি আঠারোই জুলাই দিবাগত রাত তথা উনিশে জুলাই রাতের যদি অনেকের ইনবক্স পাওয়া যায় আমি তাদের সাথে কথা বলেছি চল্লিশ চেক করা যায় দেখবেন তাদের সাথে সেদিন আমার কি কথা হয়েছিল আমার মোবাইলে এখন অনেকের রেকর্ড ইতিহাস বিকৃতি করার একটা প্রচেষ্টা চলছে ইতিহাস ভুলভাবে উপস্থাপন করার চেষ্টা চলছে এখনো মোবাইলের কিছু রেকর্ড আছে সব রেকর্ড মুছে যায় নেই পরিষ্কার ভাবেই বলেছিলাম যে যেভাবে হেলিকপ্টার থেকে যাত্রা বাড়ি মিরপুরে উত্তরা সারা বাংলাদেশের ছাত্র জনতার উপরে দূরি বর্ষণ চলছে আমাদের আনুমানিক হিসাব পথে ওই সময় পর্যন্ত রাত্র দশটা পর্যন্ত সেই আঠারোই জুলাই যে শুক্রবার গণমিছিল সতেরো তারিখ তার আগের দিন আপনার গায়ে মারা ছিল আমরা বলেছিলাম এই আঠারোই জুলাই পর্যন্ত প্রায় চারশো থেকে সাড়ে চারশো মানুষ মৃত্যুবরণ করেছে এই চারশো সাড়ে চারশো মানুষকে খুন করার পরও এই জল্লাদ হাসিরা যদি গতিতে থাকে এই দেশের গণতন্ত্রকামী আরো অসংখ্য মানুষকে জীবন দিতে হবে এখন আর এক ডবার বিকল্প নেই আজকে আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন আমাদের জুনিয়র অনেক আমাদের সহকর্মী ছিল তাদের সমালোচনা আমি করতে চাই না আমি অনেক কিছু টকশো দেয় না বিব্রতকর পরিস্থিতিতে কিন্তু কিছু কথা বলতেই হয় এই যে তিনজন ছাত্র উপদেষ্টা তারা সরকারের উপদেষ্টা পরিষদে গিয়েছেন তারা এনসিপি গঠন করেছেন সেখানে আসিফ এবং নাহিদ তাদের কন্ট্রিবিউশন আছে আসিফ নাহিদ উনিশ সালে দু হাজার আঠাশ বছর পরে অনুষ্ঠিত ব্যাকসুতে আমাদের প্যানেল থেকে সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করেছিলেন কিছু সময় ছাত্র অধিকার পরিষদের রাজনীতি করেছেন ব্রেক নিয়েছেন আসিফ তেইশ সাল পর্যন্ত ছাত্র অধিকার পরিষদের সাথে ছিলেন তাদের একটা রাজপথে ভূমিকা ছিল আন্দোলন সংগ্রামের আমরা মনে করি পরিচিত মুখ হিসেবে ছাত্র প্রতিনিধি হিসেবে এই সরকারে যাওয়ার পরে তাদের প্রথম এবং প্রধানতম দায়িত্ব হওয়া উচিত ছিল এই আহত আন্দোলনকারীদের সুচিকিৎসা নিশ্চিত করা আহত এবং নিহতদের যত কর্মসূচি দেখি এগুলো মাইলেজ নেওয়ার কর্মসূচি আর বক্তব্য তোমরা তো সরকারে ছিল নাহিদ তো সরকারে ছিল ছয় মাস সাত মাসের মতো আসিফ তো সরকার আছে মাহুস যাকে মাস্টার বলা হচ্ছে আমাদের এক জুনিয়র বিশ্ববিদ্যালয় ছিল আল্লাহকে হাজির নাজির করে বলছি যে কয়েকদিন ছাত্র লীগের মার খেয়েছি আমলা মামলার শিকার হয়েছি ওই কয়েকদিন রাজপথেও দেখিনি কিন্তু তাদেরকে মাস্টার মাইন্ড বানিয়ে দেওয়া হচ্ছে এইটা আমি বললাম যে ইতিহাস বিকৃত করার চেষ্টা চলছে এবং আমরা বলছি যে শুরুর দিকে এই সরকারের প্রতি একটা সর্বদলীয় সমর্থন করে উঠেছিল দলমত মত নির্বিশেষে সকল মানুষের একটা শ্রদ্ধা ভালোবাসা যখন ইউরুস এবং তার সরকারের প্রতি তৈরি হয়েছিল আজকে দল মত নির্বিশেষে রাজনীতিবিদ এবং সচেতন মানুষ আশঙ্কা করছে বাংলাদেশ আবার নাকি আরেকটা ফিলিস্তিন বানানোর চেষ্টা করা হয় কিনা আমরা সেই আশঙ্কায় আছি আজকে করিডোর দেওয়ার মতো সিদ্ধান্ত আপনার ওই ফিলিস্তিনে আপনারা জানেন ফিলিস্তিনের ভূখণ্ডে ওই ইহুদিদেরকে ওই বেলফোর চুক্তির মাধ্যমে একটু বাসস্থানের সুযোগ দেওয়া হয়েছিল সেই ইহুদি আজকে মধ্যপ্রাচ্যের বিশ পুরা পশ্চিমাদের মধ্যপ্রাচ্যের আধিপত্য বিস্তারের জন্য আজকে ইসরায়েলকে সব দিক থেকে শক্তিশালী করা হয়েছে এবং সারা বিশ্বের মানবতা ওই ফিলিস্তিনে ভূলণ্ঠিত হচ্ছে সমস্ত বিশ্বের মালতাবাদ এবং ভাণ্ড নেতারা ফিলিস্তিনের প্রশ্নে চুপচাপ হয়ে রয়েছে। তাদের মানবতা মানবাধিকার ফিলিস্তিনের প্রশ্নে তাদের মুখ থেকে কথা বের হয় না আজকে আমরা তো খুশি হয়েছিলাম আমিও দিনের অংশ নিয়েছিলাম জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস এসেছিলেন এখানে খুব খুশি হয়েছিলাম আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুসারের বক্তব্য শুনে যে আগামী বছর তারা ঈদ পর্বে নিজ দেশে পরে ডিনার খাইলাম ইন্টার কন্টিনেন্টালে এখন মনে হচ্ছে খাওয়াই নয় তো সব ভুল ভাল দিয়ে দিয়ে দিছে এই যে আজকে যে মানবিক করিডোরে আলাপ আলোচনা হচ্ছে এই সরকার টেম্পোরারি সরকার সাময়িক সময়ের জন্য সরকার আমরা ঐক্যমতের ভিত্তিতে মৌখিক ভাবে তাদেরকে সমর্থন দিয়েছি বিদায় তারা ক্ষমতা আছে আজকে আমাদের সাথে আলাপ আলোচনায় নাই কোন রাজনৈতিক দল চলে না গোপনে গোপনে তারা এই তথাকথিত মানবিক করিডোরের নামে এই যে অনেক দিন ধরে যে আলোচনাগুলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বার্মা এক কিংবা এই যে ঢাকার কেন্দ্র করেছে ভৌগোলিক রাজনীতি ভূ রাজনীতি আর একটা পূর্ব তুমুরের মতো খ্রিস্টান রাষ্ট্র করার চক্রান্ত এখন তো মনে হচ্ছে সেই দিকে আমরা যাচ্ছি তাই বন্ধুগণ পরিষ্কার করে আমরা বলে দিচ্ছি এখন আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের প্রতি আমাদের সমর্থন আছে তবে অবশ্যই যে সমস্ত উপদেষ্টারা জুলাই স্পিডকে ধারণ করে না গোলার উচ্চারীকে ধারণ করে না আমরা তাদেরকে পরিবর্তনের আহ্বান জানাই আজকে এই সরকার উপদেষ্টা পরিষদে এমন উপদেষ্টারা আছে যারা গত ষোলো বছরে আওয়ামী লীগের আগস করে আদাত করে তাদের এনজিও তাদের কাঠ বাণিজ্য সব চালিয়েছে বার খেলা মামলা রক্ত মামলা আমাদের স্ত্রীরা গর্ভবতী হয়ে রাস্তায় ঘুরে বেড়িয়েছে স্বামীর জামিনের জন্য গুম খুনের শিকার হয়ে পরিবারে হাজুরি হাজরি আজকে প্রত্যেকে সরকার হয়েছে জেল থেকে বাইরে এলাম বাইরে আগেই তো স্বাভাবিকভাবে যে একটা মানসিক ট্রমার মধ্যে ছিলাম কয়েকদিন যাইতে যদি একটা লিস্ট তৈরি হয়েছে ষোলো জনের প্রথমে আলাপ ছিল পনেরো জন দুই চার জনের নাম আমরা বলেছিলাম বাদ দেওয়ার জন্য পরে দুইজন ছাত্র যুক্ত করা হয়েছে সতেরো সেইখান থেকে এখন চব্বিশ না পঁচিশ কিন্তু কর্তৃকেতে এই গ্রামগুলো আসলো আমরা ভেবেছিলাম আমরা জেনেছিলাম রাজনৈতিক জ্য়াতৃবৃন্দ বোধহয় চারে তাদের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে পরবর্তীতে জানলাম কেউ ধারেন এই সমস্ত নামের দানিকায় আজকে এইসব অন্ধকারে রাজনৈতিক জ্ঞাতৃবিন্দ সহ সকল অন্ধকারে একটা উপদেষ্টা পরিচয় গঠিত হয়েছে শুরুর থেকেই যে ভালো কাজ করতেছিল এখন আমরা দেখতেছি বাংলাদেশের স্বাধীনতা স্বার্দবন্ধত্বকে ঝুঁকিতে ফেলে এই মানবিক করিডোরের নামে ওইখানে আরেকটা সামরিক জোন তৈরি করা আরেকটা পূর্ব তিনের মতো আরেকটা স্টেট তৈরি করার সেই অনেকের মিশনের দিকে বাংলাদেশকে নিয়ে যাওয়া হচ্ছে তাই আমরা এখান থেকে পরিষ্কার আমরা বলতে চাই সরকার যদি এই করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে না আসে অনতিবিলম্বে এই যে গণতিকার শক্তির সাথে আজকে যারা নতুন করে যুক্ত হয়েছে তাদের শক্তিতে আমরা যতটুকু পরিণাম হয়েছি এই শক্তি নিয়ে আগামীতে আবার রাজপথে নামা হবে আপনি দেখেছেন শেখ হাসিনার ক্যাবিনেটে আমাদেরকে মঞ্চে আবার অফার হয়েছিল আমাদেরকে নির্বাচনে যেতে অফার দেওয়া হয়েছিল চাপ প্রয়োগ করা হয়েছিল

বিন্দু মাত্র আপ্রশ করি নাই কম্প্রোমাইজ করি নাই তাই আজকে আমরা বলতে চাই আজকে বাংলাদেশের মানুষের মধ্যে নতুন ধারার রাজনীতি নিয়ে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে নতুন নেতৃত্বের প্রতি যে আগ্রহ তৈরি হয়েছে আমরা তার বাস্তবায়ন করার জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আরেকটু ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে আমরা আগামী নির্বাচনে তিনশো আসনের দিয়ে জনগণের কাছে নিজেদের বিকল্প রাজনীতি হাজির করতে চাই

কিন্তু মানুষের দুর্ভোগ কি কমেছে এই যে পাড়া মহল্লায় হাট বাজার শিল্প নগরী ব্যবসা প্রতিষ্ঠান সমিতি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি দখলবাজি কোন কিছু বন্ধ হয়নি সরকারি প্রশাসন এখন অনেক ক্ষেত্রে অনেক রাজনৈতিক কর্মীদের কাছে অসহায় হয়ে যাচ্ছে এই ভূমিকাটা দেশ চলতে পারে না এই জন্য তো এতগুলো মানুষ লড়াই সংগ্রাম করে নাই তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী নির্বাচনে জনগণের কাছে নিজেদেরকে বিকল্প হিসেবে উপস্থাপন করার জন্য জনগণের কাছে নতুন নেতৃত্ব নিয়ে হাজির হওয়ার জন্য আমরা তিন শাসনের প্রার্থী দিতে চাই আজকে যারা যুক্ত হয়েছে আশা করি তাদের মধ্যে অনেকেই সংসদ সদস্য প্রার্থী হিসেবে নির্বাচন করবে একই সাথে আজকে এখানে যারা আছেন গ্রামে যারা আছেন প্রত্যেকের প্রতি আমার সর্বশেষ আহ্বান হচ্ছে আমাদেরকে মানুষের কাছে যেতে হবে মানুষের কথা শুনতে হবে এখন অনেক জায়গায় মানুষ ভয়ভীতি আশঙ্কা আতঙ্কের মধ্যে আছে হাসিনার এমন এই কাল সাথে কম্প্রোমাইজ করি নাই মাথা নত করি নাই এখনো মাথা নত করার প্রশ্নই উঠে আমাদের রনক ভাই নীলাপা ডক্টর জাফর ভাই সহ আরিফ ভাই সহ তারা আমাদের দলে যুক্ত হওয়ার মধ্যে দিয়ে আমি মনে করি গণ অধিকার পরিষদে আর একটা নতুন সূচনা হয়েছে গণ অধিকার পরিষদের গতিকে সারা বাংলাদেশে আরো এগিয়ে নেবে এবং এই নেতৃবৃন্দকে আমি আপনাদের উপস্থিতি দিই এবং আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ আছে তাদেরকে একটা কথা বলতে চাই রাজনীতি করলে চাওয়া পাওয়ার হিসাব নিকাশ মেলাতে আসবেন না চাওয়া পাওয়ার হিসাব মিলিয়ে হিসাব নিকাশ মিলিয়ে রাজনীতি হয় না যে আপনাকে মনোনয়ন দেওয়া হইল আপনি দল করলেন মনোনয়ন দেওয়া হইল না পরের দিন আরেক দল করলেন এটা একটা ভালো পরিচয় না আমরা প্রত্যেককেই বলি গণ অধিকার পরিষদ বাংলাদেশের ইতিহাসে দারল সৃষ্টি করেছে বাংলাদেশের ইতিহাসে নতুন লজিক লজিক তৈরি করেছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে গণ অধিকার তার প্রথম কাউন্সিলের মাধ্যমে দৃষ্টান্ত উপস্থাপন করেছে গণ অধিকার পরিষদের অঙ্গসংগঠনগুলো কাউন্সিলের মধ্য দিয়ে ব্যক্তি নির্বাচিত হয় যেহেতু এখন পর্যন্ত জেলা উপজেলা ওই ধরনের প্রতিযোগিতিতে প্রতিযোগিতা একেবারে তৈরি হয় নাই সেই কারণে জেলা উপজেলার কমিটি হয়তো আমরা এখনো আলোচনার ভিত্তিতে দিচ্ছি কিন্তু আগামীতে আমরা জেলা উপজেলার কাউন্সিলের মধ্যে যার দক্ষতা আছে যোগ্যতা আছে তারা নেতা নির্বাচিত হবে নেতা নির্বাচিত হওয়ার জন্য কারো পিসে ঘুরতে হবে না কাউকে পয়সা দিতে হবে না কারো তলস করতে হবে না আপনার যদি যোগ্যতা থাকে আপনি এই পার্টির শীর্ষ জায়গায় অধিষ্ঠিত হতে পারবেন এবং আমি এটা বলি এই পার্টি আমার পার্টি রাশেদ খানের পার্টি দুই হাজার আঠারো সালে কোনো সংস্কার আন্দোলন করছে কিছু ছাত্ররা তাদের পার্টি না এটি ছাত্রদেরও পার্টি না এই ধরনের অল ক্লাসেস অফ পিপল বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের একটা রিপ্রেজেন্টেশন আছে এবং আমরা সেটা নিশ্চিত করে গণ অধিকার পরিষদকে একটা সার্বজনীন পার্টি বা দল হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছি করব এবং আপনাদেরকে আমরা বলতে পারি গণ অধিকার পরিষদের যেহেতু ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জয়েন করেছে গণ অধিকার পরিষদ আগের চেয়ে অনেক শক্তিশালী হয়েছে আমরা যেহেতু একটা প্রতিদূর সময় কাউন্সিল করেছিলাম আশা করি খুব শীঘ্রই গণ পরিষদের একটি নতুন কাউন্সিলের মধ্যে দিয়ে আমরা গণ অধিকার পরিষদকে আরো এবং আগামী আগামীতে আমরা তিনশো আসনে যে প্রার্থী নেব তার অংশ হিসেবে মে মাসের দ্বিতীয় সপ্তাহে গণ পরিষদের প্রাথমিক একশো সংসদ সদস্যের প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ যারা যোগদান করেছে